গাজা ইসরায়েলে চলমান যুদ্ধের প্রতিবাদে নেদারল্যান্ডসের হেগ শহরে অভূতপূর্ব এক বিক্ষোভে অংশ নেয় লক্ষাধিক মানুষ। রোববার আঠারো মে আয়োজিত এই বিক্ষোভে অংশ নেওয়া মানুষের ডাচ সরকারের প্রতি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার আহ্বান জানান। আয়োজকদের মতে বিক্ষোভ ছিল যুদ্ধ শুরুর পর নেদারল্যান্ডসের সবচেয়ে বড় প্রতিবাদ কর্মসূচি। দেশের বিভিন্ন শহর থেকে মানুষজন যোগ দেন এতে। অধিকাংশ বিক্ষোভকারীরা লাল পোশাক পরে অংশ নেন, যার মাধ্যমে তারা লাল রেখা নির্ধারণের প্রতীকী বার্তা দেন ডাচ সরকার যেন বাণিজ্য ও অস্ত্র আমদানি রপ্তানি বন্ধ করে ইসরায়েলের প্রতি সমর্থন প্রত্যাহার করে। বিক্ষোভকারীদের মিছিল আন্তর্জাতিক বিচার আদালতের আইসিজে এলাকায় অতিক্রম করে। সেখানে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগের মামলা চলছে, যা বিক্ষোভের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। সম্প্রতি ডাচ সরকার ইউরোপীয় ইউনিয়নের কাছে একটি চিঠি পাঠিয়ে ইইউ ইসরায়েল অ্যাসোসিয়েশন চুক্তি, মূলত মুক্ত বাণিজ্য চুক্তি পর্যালোচনার অনুরোধ করেছে। সরকার বলেছে, ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। তবে বিক্ষোভকারীরা মনে করেন এটি খুব দেরিতে নেওয়া পদক্ষেপ এবং অবিলম্বে চুক্তি বাতিলের দাবি জানান। আগামী মঙ্গলবার ব্রাসেলসে এই বিষয়ে ইউরোপীয় বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে এই বিক্ষোভ বড় ধরনের চাপ সৃষ্টি করবে বলে ধারণা করা হচ্ছে।